আমরা সবাই এখানে আরো আছি, সবাই বলি, জিয়া সাংস্কৃতিকের পতাকা তলে আমরা সবাই আছি।
আমরা সবাই আছি।
ঐক্যবদ্ধ আছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে আছি ঢাকা গুলশানে, বিশেষ করে আমাদের বিশিষ্ট চলচ্চিত্রের অভিনেত্রী রোকেয়া সুলতানা কেয়া আপার বাসায়। তবে এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস, যে জিসাসের প্রতিষ্ঠাতা মরহুম আবুল হাশেম রানা ভাই আজকে আমাদের মাঝে বেঁচে নাই। আবুল হাশেম রানা ভাইয়ের সাথে যারা জিয়া সাংস্কৃতিক সংগঠন করেছিল, তাদের ভিতরে এখানে আমি একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এভাবে এখানে আমরা প্রায় 20-50 জন আছি। সবাইকে মানে আমাদের ক্যামেরার মাধ্যমে আনতে পারতেছি না, পরবর্তী দেখানোর চেষ্টা করব। আমাদের বিষয়টা হয়েছে কি জানেন, আমরা গত করোনাকালে একটা কাউন্সিল করছিলাম, সেই কাউন্সিলে আমাদের এই সভাপতি হয়েছিল এই আমাদের মরহুম আবুল হাশেম রানা ভাইয়ের একজন সহধর্মিণী, এরপরে সেক্রেটারি হয়েছিল আমাদের হেলাল উদ্দিন হেলাল ভাই। করোনায় 2টা বছর শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কি হবে যে আবার কাউন্সিল হবে, কিন্তু কাউন্সিল না করে সে কি করলো, বিভিন্ন প্রকারের আজকে একজন কালকে একজন সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ঘোষণা করে করে পুরো সংগঠনটারে বরবাদ করে দিয়েছে। যারা সিনিয়র আছে তাদেরকে তারা কোনো মূল্যায়ন করলো না, সে একজন। যাই হোক, এখন নতুন করে আমরা একটা আবার কাউন্সিল আয়োজন করেছি 9তম। সে কাউন্সিলে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক পদে দাঁড়ানোর জন্য সবাইকে বলা হয়েছিল, ঘোষণা দেওয়া হয়েছিল, কেউ কথা শুনে নেই। যার যেমনি মন চাচ্ছে সেভাবে চলছে। আর যারা অরিজিনাল জিয়া সাংস্কৃতিক সংগঠনকে ভালোবাসছে, যারা জিয়া সাংস্কৃতিক সংগঠন করে আসছে, পুরনো যারা আছে, বিশেষ করে আমাদের রোকেয়া সুলতানা কেয়া আপু, হেলালুদ্দিন হেলাল ভাই, আমার শারমিন আপু, এই এনামুল ভাই, অনেক পুরনো, আমার অনেক পুরনো ভাই, শিউলি শিলা, আমাদের গীতিকার মোস্তফা সাগর, এখানে অনেকগুলো আছে, অনেক ভাইয়ের আছে, কিন্তু আমি সবাইকে দেখাইতে পারতেছি না। তো এই জন্য বলতেছি যে বিষয়টা না বলার দরকার ছিল, তারপরেও বলতেছি জানার দরকার আছে। আজকে আমরা 9তম কাউন্সিল শেষ করার পরে, শেষ করার আগে যে কথাটা বলছিলাম, যে আমরা বলছিলাম যে আপনারা বোর্ডে যে কোনো লোক আসি দাঁড়াতে পারবেন, জিয়া সাংস্কৃতিক সংগঠন যারা করছেন তারা বোর্ডে দাঁড়াতে পারবেন, কেউ দাঁড়ায় নাই। আমরা একটা টাইম দিয়েছিলাম, টাইমের পরে আমরা রোকেয়া সুলতানা কেয়া আপুকে, হেলালুদ্দিন হেলাল ভাইকে, কবিরুল ইসলাম কবির ভাইকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা নির্বাচিত ঘোষণা করছি। আজকে আমাদের এখানে একটা বৈঠক হয়েছে, বৈঠকের মাধ্যমে আমরা এখান থেকে আমরা যার যার পথে বিদায় নিব ইনশাআল্লাহ। জিয়া সাংস্কৃতিক সংগঠন সারা বাংলাদেশের অল্লি গল্লি আমরা পৌঁছাই দিব, প্রচার প্রচারণা করব। এখানে আজকে আমি সভানেত্রী, সেক্রেটারি এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে তাদের সামনে একটা ওয়াদা করতেছি। আমি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, মহানগরের সভাপতি হিসাবে আমার একটা দায়িত্ব আছে। দায়িত্বটা হলো কি, আমি যেখানে বিশেষ করে জেলা, উপজেলা, পৌরসভা, মহানগর এবং যেখানে কমিটিগুলো দিয়েছি, আপনাদের কার্যকলাপ যদি আমি ঠিকমতো না পাই, প্রচার প্রচারণা যদি না পাই, তাহলে আমি বলছিলাম আমি সেই কমিটি রাখতে পারবো না। বাধ্যকতা, আপনারা যদি একটা ব্যানার করেন, আমার কেন্দ্রের অন্তত পাঁচটা ছবি লাগবে।
এরপর আপনারা যাকে ভালোবাসেন তার ছবি দিবেন। এরপর আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি, বেগম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি, এগুলো থাকবে মাস্ট বি। এভাবে দিয়ে আপনারা ব্যানার পোস্টার করবেন। তবে আমাদের কাজ হচ্ছে বিএনপিকে সহযোগিতা করা। বিএনপিকে সহযোগিতা করা, তো বিএনপিকে সহযোগিতা করতে গেলে জিয়া সাংস্কৃতিক সংগঠনের ব্যানার নিয়ে যাইতে হবে। এই কথাটাতে কি আপনারা সবাই একমত আছেন কিনা একটু জানান।
আমরা সবাই একমত।
একমত।
একমত, একমত।
আমার কথাতে একমত আছে সবাই?
একমত, একমত।
সবাই আমরা একমত।
সবাই জিয়া সাংস্কৃতিক সংগঠনের ব্যানার নিয়ে যেখানে যাবেন আপনারা প্রচার প্রচারণা করবেন। দেখেন আমি কি করছি, চট্টগ্রাম মহানগরের সবাই জানে, মাথার জন্য বেল বানাই। আমার কর্মীরা বলছে যে ব্যানার নিয়ে গেলে পুলিশে ধরবে, আমি কুত্তা গাত দিয়ে চলে গেছি। আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবির জন্য বুক আর পিঠে আঁকছি, পুলিশে আমাকে ধরছে, বলছে যে এই তোমাকে অ্যারেস্ট করবো, বললে আমাকে অ্যারেস্ট করলে আমি সুসাইড করবো, লাস্টে পাগল বলে আমাকে ছেড়ে দিছে। আমি সে লোক। আমার কথা হচ্ছে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি। তো জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের অনেকগুলি কি সংগঠন আছে, আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠনকে ভালোবাসি, এজন্য এটার ভিতরে আলাদা একটা গুণবল আছে, এই সংগঠনে আলাদা একটা ভালোবাসা আছে। এই সংগঠনকে সভানেত্রী, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সহ সভাপতি, যুগ্ম সম্পাদিকা, যুগ্ম সম্পাদক, আমরা যাদেরকে পেয়েছি সবাই ভালো, সবাই রানা ভাইয়ের সাথে কাজ করছে। কেউ বলতে পারবে না যে রানা ভাইয়ের বাইরে ছিল। এই কেয়া সুলতানা কেয়া আপাকে দিয়ে, হেলাল ভাইকে দিয়ে, এই আমাদের শারমিন আপুকে দিয়ে, আমার ভাইকে দিয়ে আবুল হাশেম রানা ভাই হাজার হাজার প্রোগ্রাম করেছে। কত টাকা যারা যে ইনভেস্ট করছে সেই কথা আমি বলবো না, টাকার কথা বলা ঠিক না। তবে এখন যারা যাই কিছু করতেছেন, আপনারা সবাই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের পতাকা তলে রোকেয়া সুলতানা কেয়া আপার পাশে, হেলাল উদ্দিন হেলাল ভাইয়ের পাশে, সাংগঠনিক সম্পাদক কবিরুল ইসলাম কবির ভাইয়ের পাশে আসেন, আমাদের পাশে আসেন। আমরা এই সংগঠনকে যতটুকু নিয়ে যাওয়ার দরকার ততটুকু আমরা নিয়ে যাব, এই বলে আমরা শেষ করতেছি। সবাইকে সালাম দিচ্ছি, সবাই আমাদের নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ জানাবেন। তো আমরা আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমাদের অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, দয়া করে কেউ ডাউনলোড নিয়ে ছাড়বেন না। আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস যারাই করেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন দয়া করে। আমি অনেক কষ্ট করে করতেছি, দেখেন এটা আমার কাজ না, তারপর আমি করতেছি। আমি ছোটবেলা থেকে আমার একটা অভ্যাস, আমি সবসময় ছোট থাকি, ছোটর দাম আল্লাহ যেখানে সেখানে রেখেছে। এক কথায় শেষ। আপনারা সবাই বলেন জিয়া সাংস্কৃতিকের পতাকা তলে আমরা থাকবো।
আমরা সবাই আছি।
আমরা সবাই আছি।
আমাদের সাংগঠনিক সম্পাদক একটু সামনে আসেন।
আমরা সবাই আছি ইনশাআল্লাহ।
এই পাশে, এই পাশে। এই পাশে। তাহলে ওর উপর দিয়ে দেখা যাবে।
আমাদের সভানেত্রী, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি এবং আমাদের পারভীন আপু সহসভাপতি, যুগ্ম সম্পাদিকা আমাদের নায়িকা শিউলি শিলা সহ আমাদের কেন্দ্রীয় কমিটির, আমার ভাইয়ের নামটা ভুলে যাই বলেছি, আমাদের এনামুল হক এনাম ভাই সহ আমরা সবাই এখানে আরো আছি।
এনামুল ভাই।
সবাই বলি জিয়া সাংস্কৃতিকের পতাকা তলে আমরা সবাই আছি।
আমরা সবাই আছি।
ঐক্যবদ্ধ আছি আমরা।
আছি।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।